আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অধ্যায় চার অনুশীলনী চার দশমিক দুই প্রশ্নমালা তিন গ নম্বরের প্রশ্নটা, এটা হলো বাম পক্ষ, দেখছো এই হলো বাম পক্ষ, প্রমাণ করতে হবে, দেখাইতে হবে। এখন দেখো প্রথমে আমরা কি করব, এই যে লগের সামনে যে সংখ্যাটা এটা যদি উঠানো হয় তাহলে লগের সাথে যে সহগ এর উপরে চলে যায়, পাওয়ার হয়ে যায়। অর্থাৎ লগ লিখলে টেন ভিত্তি দিলে পরে এই টু লিখলে, এ দেখো এগুলো ঠিকই লিখলাম, পরে এই থ্রি চলে যাবে উপর থেকে, সামনে থেকে উপরে, অর্থাৎ নামাইলে সামনে উঠাইলে উপরে, পরে আবার প্লাস, পরে এই যে এই টু আবার এই যে থ্রির উপরে চলে যাবে, এই যে লগ এম থ্রি, এই এই টু উপরে চলে যাবে এখানে, অর্থাৎ নামাইলে সামনে উঠাইলে উপরে, পরে টু চলে যাবে থ্রির উপরে, পরে প্লাস, পরে দেখো এখানে তো যেমনি আছে এমনি, এখানে কোনো কাজ নাই। এখানে তোমার এই যে লগ লিখলাম ভিত্তি টেন ফাইভ যেমনি আছে এমনি লিখলাম। এখন দেখো এই এই থ্রি চলে যাবে, এই যে এই থ্রি চলে যাবে টুর উপরে, টুর উপরে আগে দেওয়া হয় নাই, সরি, এই টু এই থ্রি কিন্তু এই টুর উপরে চলে যাবে, এই যে থ্রিটা এই টুর উপরে চলে গেছে। আচ্ছা এখন আমরা একটা কাজ করতে পারি, এই সবখান থেকেই টেন ভিত্তিক লগ কমা নিতে পারি, লগ ভিত্তি টেন, এই যে টেন ভিত্তিক লগ, টেন ভিত্তিক লগ, এই যে টেন ভিত্তিক লগ, তিনোটা থেকে কমা নিয়ে নিলাম, যারে কমা নেব সে ব্র্যাকেটের বাইরে। এখানে আছে টুর উপরে কিউব, টুর উপরে কিউব মানে এইট, বুঝো নাই, আর এ যোগ থাকলে গুণ হয়ে যাবে, যোগ থাকলে গুণ হয়ে যাবে। টুর উপরে কিউব মানে কি, টু কয়বার, তিনবার, তিনবার তিনটা টু গুণ করে দেখো এইট হয়, পরে এই যে প্লাস থাকলে গুণ হয়ে যাবে। এখন এখান থেকে তো টেন ভিত্তিক লগ কমা নিয়ে নিছি, এখন থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কত, থ্রি স্কোয়ার মানে হইতেছে তোমার তিন ত্রিকা নয়, তিন পূরণ তিন, পরে এই যে যোগ থাকলে গুণ হবে, পরে আবার এই যে এই জায়গা থেকে এখান থেকে তো টেন ভিত্তিক লগ কমা নিয়েই নিছি, তখন ফাইভ আছে ফাইভই, এটার তো স্কোয়ার ময়ার নাই কিছু নাই, যা আছে তাই। এখন এই যে লগ ভিত্তি টেন, এখন গুণ করে দাও, কত হইতেছে তোমার আট নং বাহাত্তর, আট নং হইতেছে বাহাত্তর, বাহাত্তরে আবার পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ দুয়ে দশের শূন্য হাতের আছে এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, এই হলো ছয়ত্রিশ, তাহলে কত পাইলাম? তিনশো ষাট। এখন দেখো এটি তোমার ডান পক্ষ হয়ে গেছে, এটি প্রমাণ দেখাইতে বলা হয়েছে, প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে লগ এটি তোমার ডান পক্ষ, ডান পক্ষ, এভাবে করবি, ঠিক আছে? খুদা হাফেজ।